আমি জাস্ট ভাবতেই পারিনি আবারও এমন কিছু হবে। বিশদে জানতে ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আচ্ছা, জুরাসিক ওয়ার্ল্ডের কোনো না কোনো মুভি তো আমরা সকলেই দেখেছি, তবে আগের গল্পগুলোর তুলনায় এই মুভিতে এমন বেশ কিছু চমক এবং রহস্যময় দিক রয়েছে যা সত্যিই আমি আগে দেখিনি। তাহলে চলো দেরি না করে আসল ব্যাপারটা কি সেটা জানা যাক। ডমিনিয়নের 5 বছর পরে পৃথিবীকে দেখা যায় এক নতুন অবস্থায়। এরপরই আমরা দেখি পার্কার জেনিক্স নামের এক বড় ফার্মা কোম্পানি, তারা বিশ্বাস করে কিছু বিরল ডাইনোসরের ডিএনএ থেকে এমন এক ওষুধ বানানো সম্ভব যা লাখো মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে। ব্যাপারটা সত্যি হলেও এর পিছনে লুকিয়ে আছে এক গোপন রহস্য। তবে এই কাজ করার জন্য সেই বিপজ্জনক জায়গায় গিয়ে ডাইনোসরের শরীর থেকে ডিএনএ কালেক্ট করতে হবে। তাই এই মিশনের হেড অর্থাৎ এই মার্টিন নামক ব্যক্তি চায় একটা শক্ত টিম গঠন করে সেই নিষিদ্ধ জায়গায় গিয়ে কাজটা করতে। এরপর মিস্টার মার্টিন জোরা নামের এই মেয়েটির সঙ্গে দেখা করে, যে কিনা একসময় মিলিটারির সিক্রেট মিশনে কাজ করত। তাকে বিষয়টা জানাতে মেয়েটি প্রথমে রাজি হতে চায় না, কারণ এই কাজটি ছিল বেআইনি এবং ভীষণ ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে প্রাণ যেতে পারে। কিন্তু মার্টিন মশাই এমন মোটা অঙ্কের টাকার লোভ দেখায় যে জোরা আর না করতে পারে না। এরপর তারা দুজন চলে যায় এক মিউজিয়ামে, যেখানে এই ডাইনোসর বিশেষজ্ঞ বিজ্ঞানী হেনরি লুমিসকে এক প্রকার মিথ্যে কথা বলে সেই মিশনে যাওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে, কারণ এই ব্যক্তি একমাত্র বলতে পারে যে কোন ডাইনোসরের শরীর থেকে ডিএনএ কালেক্ট করলে সঠিক ঔষধ তৈরিতে ভালো হবে। এবার বিজ্ঞানী হেনরি তো ডাইনোসর প্রেমী মানুষ, সে 7-5 না ভেবেই তাদের সেই মিশনে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তবে হেনরি জানায় যে ডাইনোসরের বিভিন্ন প্রজাতির মধ্যে জলে থাকা, ডাঙায় থাকা এবং আকাশে ওড়া এই তিন ধরনের ডাইনোসরের সব থেকে বড় আকারের প্রাণীর শরীর থেকেই আমাদের ডিএনএ কালেক্ট করতে হবে, নাহলে কাজই হবে না। এদের মধ্যে জলে থাকা বিশাল আকৃতির মোজিসর্স, ডাঙায় থাকা টাইটানোসরাস আর আকাশে উড়তে থাকা কোয়াটজালকটলাস প্রজাতির ডাইনোসর। তবে কাজটা কি এতটাই সহজ হবে? মোটেও না। একটাই মুশকিল যে এই ডাইনোসরগুলোর শরীর থেকে যখন রক্তের স্যাম্পেল নেওয়া হবে তখন যেন তারা জীবিত থাকে। মানে মেরে ফেলে তাদের শরীর থেকে রক্ত নেওয়া তো খুব সহজ হতো, কিন্তু তাতে সেই পদার্থটা নষ্ট হয়ে যাবে যেটা হৃদরোগের ওষুধ তৈরিতে কাজে লাগবে। মানে একবার ভাবো যে আমাদের আশেপাশে তো কত মানুষকে দেখি যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, আর সেই রোগ যদি সারা জীবনের জন্য সেরে যায় তাহলে এর থেকে বড় আবিষ্কার আর কি হতে পারে? আর এটা একবার করতে পারলে ওই ফার্মা কোম্পানির কোটি কোটি টাকা আয় হবে। তবে এই কোম্পানির উদ্দেশ্য কিন্তু একদমই সৎ নয়, কেন সেটাও জানতে পারবো। এবার যাত্রা শুরুর আগে তারা জোরার আরও দুই বন্ধু ক্যাপ্টেন ডানকেন এবং ববিকে নিয়ে একটা টিম গঠন করে নেয়। এরাই আর কি সেই গোপন দ্বীপ পর্যন্ত সকলকে সুরক্ষিত নিয়ে যাওয়ার কাজটা করবে। এবং এরপরেই তারা বোটে চেপে সেই নিষিদ্ধ দ্বীপের পথে রওনা দেয়। আচ্ছা, প্রথমেই তারা সিদ্ধান্ত নেয় যে জলে থাকা মোজেসরাস ডাইনোসরের স্যাম্পেল নেওয়া হবে। তো যেমন প্ল্যানিং তেমন কাজ, তারা সেই আন্দাজ মতোই জলপথে এগিয়ে চলে যেখানে ওই ডাইনোসরের থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এবং ঠিক কিভাবে বুদ্ধি করে ওই বিশাল প্রাণীর শরীর থেকে ব্লাড কালেক্ট করা হবে সেটার সমস্ত পরিকল্পনা আগেভাগেই করে নেয়। অপরদিকে এক পরিবারকে দেখি সেই নিষিদ্ধ দ্বীপের দিকেই অজান্তে বোট নিয়ে ছুটে চলেছে। সেই বোটের মধ্যে রয়েছে রবিন এবং তার দুই মেয়ে টেরজা ও ইজাবেলা, আর সাথে রয়েছে টেরজার বয়ফ্রেন্ড জ্যাভিয়ার। তারা আসলে নেহাত শখের জন্যই সমুদ্রে ছুটি কাটাতে এসেছে, যাক, মানে এই বিপজ্জনক মুভিতে এই একটা নিরীহ পরিবারের এন্ট্রি আছে মানে আমরা ধরেই নেব যে এদের সঙ্গে বেশ ভয়ঙ্কর কিছুই হতে চলেছে। আর দেখো, যে ভয়টা ছিল সেটাই হলো। এক বিশাল আকৃতির মোজেসর্স হঠাৎ তাদের বোটে ধাক্কা মারে, তারা সবাই জলে পড়ে যায়। কিন্তু জ্যাভিয়ার তখনও বোটের কেবিনের মধ্যে ছিল। অতি কষ্টে প্রাণ বাঁচিয়ে সে বোটের মধ্যে থেকে বেরিয়ে আসতে পারলেও মোজেসরাস তাকে দেখে ফেলে এবং তার দিকেই আসতে শুরু করে। এবারে কোনো প্রকারে তো সে নিজের প্রাণটা বাঁচিয়ে সেই বাকিদের সঙ্গে উল্টানো বোটের ওপরেই উঠে আসে। এদিকে মিস্টার মার্টিনের টিম প্রায় সেই জলে থাকা ডাইনোসরের কাছে পৌঁছেই গিয়েছিল। ঠিক তখনই তাদের রেডিও সিগন্যালে এই বিপদে থাকা পরিবারটির কণ্ঠ শোনা যায়, যেখানে তারা সাহায্য চাইছে। যদিও মার্টিন তাদের সাহায্য করার জন্য রাজি না, তবে বোট ক্যাপ্টেন ডানকেন সিদ্ধান্ত নেয় যে প্রথমে আমরা ওই পরিবারকে বাঁচাবো, তারপর এই কাজ শুরু করব। এবার যতই সে কোম্পানির মালিক হোক, ওই সমুদ্রের মধ্যিখানে তো এদের কথা শুনতেই সে বাধ্য। ফাইনালি তাদের সিগন্যাল ফলো করে সেখানে পৌঁছায় এবং সকলকে উদ্ধার করে। তাদের মুখেই পুরো ঘটনাটা শুনে বুঝতে পারে যে এদের বোট ওই মোজেসর্স ডাইনোসরই উল্টে দিয়েছিল। এবারে তারা মনিটরে লক্ষ্য করে আরও দুই বিশাল আকৃতির মোজেসর্স তাদের দিকেই আসছে, আর কিছুক্ষণ বাদেই খুব জোরে বোটে ধাক্কাও মারে। তবে এরা তো সব দিক থেকেই প্রস্তুত ছিল যে যাই হয়ে যাক আমাদের ব্লাড স্যাম্পেল কালেক্ট করতেই হবে। ঠিক সেই মতো তারা বোটে পজিশন নিয়ে নেয় এবং কাজ শুরুও করে দেয়। এদিকে জোরা বোটের সঙ্গে নিজেকে বেঁধে রাখলেও গতি অত্যন্ত বেশি থাকায় সে হঠাৎ ব্যালেন্স হারিয়ে নিচে ঝুলতে থাকে। ঠিক সেই সময় তাকে প্রায় ওই সমুদ্র দানব খেয়েই ফেলতো, কিন্তু ভাগ্যক্রমে সে নিজের প্রাণ বাঁচিয়ে নেয়। তবে জোরাও ভয় পাওয়ার মেয়ে নয়, সে বন্দুক হাতে তাক লাগায় সেই বিশাল প্রাণীটির দিকে। এদিকে কোম্পানির হেড মিস্টার মার্টিন চিৎকার করছে যে যে কোনো উপায়ে ব্লাড স্যাম্পেল কালেক্ট করো, কারণ এত কাছাকাছি এরপরে আমরা আর কখনো যেতে পারবো কি জানি না। ফাইনালি জোরা বন্দুকের মাধ্যমে তাকে হিট করে এবং সেই ব্লাড স্যাম্পেল সংগ্রহ করতে সফল হয়। এরপর পুরো টিম ভীষণ খুশি হয়, কারণ তিনটে বিশাল দানবের মধ্যে জলে থাকা প্রাণীটির কাজ শেষ হলো। তবে এখনও বাকি রয়েছে ডাঙায় থাকা এবং আকাশে ওড়া দুই ডাইনোসরের শরীর থেকে রক্ত নেওয়া। কিন্তু তখনই একটা ব্যাপার ঘটে। আরও একবার ওই জলদস্যুরা বোটে ধাক্কা মারায় ববি রেগে গিয়ে তাদের উপর গুলি চালাতে শুরু করে এবং সেই কারণেই ববিও নিজের প্রাণ হারায়। এবং এই অশান্ত পরিবেশে আরও 2-3 জলদস্যু এক প্রকার রেগে গিয়ে তাদের বোটকে ধাওয়া করতে শুরু করে। আর এদিকে হঠাৎ টিরজা পা স্লিপ করে জাহাজের বাইরে পড়ে যায় এবং তাকে বাঁচানোর জন্য তার বয়ফ্রেন্ড জলে ঝাঁপ দেয়। আর মেয়েকে জলে পড়তে দেখে রবিন তার ছোট মেয়ে ইজাবেলাকে নিয়েও জলে ঝাঁপ দেয়। মানে এক প্রকার তারা চারজনই ডাইনোসরের আক্রমণ থেকে বেঁচে গেল, কারণ ডাইনোসররা ওই বোটকে আক্রমণ করার জন্যই যাচ্ছিল। এবারে বোটে থাকা এরাও সিদ্ধান্ত নেয় যে যত তাড়াতাড়ি সম্ভব বোটটাকে সমুদ্রের কিনারায় নিয়ে যেতে হবে, তাহলেই এদের থেকে বাঁচা সম্ভব। তো যেমন প্ল্যানিং তেমন কাজ। খুব কাছাকাছি এসে মার্টিন, জোরা এবং হেনরি জলে ঝাঁপ দিয়ে নিজেদের প্রাণ বাঁচায়। তবে ডানকেন নিজের বোটের মায়া না ছাড়তে পেরে ওই গতিতেই সমুদ্রের তীরে উঠে আসে। এদিকে ওই পরিবারের চারজন সেই ভয়ঙ্কর দ্বীপের অন্য প্রান্তে প্রাণ বাঁচিয়ে উঠে আসে এবং তারা কোথাও থেকে শুনেছিল যে এই দ্বীপে একটা গ্রাম আছে যেখান থেকে অন্য মানুষদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব। তাই তারা ঠিক করে সেটাকে প্রথম খুঁজে বার করবে এবং তারপর যা হয় দেখা যাবে। অপরদিকে এরা সমুদ্র তীরে পৌঁছানো মাত্রই আর এক টিম মেম্বারকে হারাতে হয়। এরপর বাকি মেম্বারদের তো মেজাজ আরও খারাপ হয়ে যায়, কারণ মিশন ঠিকঠাক শুরুর আগেই তাদের দুজনকে হারাতে হলো। এই অবস্থায় জোরা কোম্পানির হেড মিস্টার মার্টিনের কাছে এই দ্বীপ সম্পর্কে আরও কিছু জানতে চায়। তখন তিনি জানান যে এখানে ভীষণ সিক্রেটভাবে বিভিন্ন প্রজাতির প্রাণীদের ক্রস ব্রিড করিয়ে নতুন প্রজাতি তৈরি করা হতো, কেবলমাত্র মানুষের মনোরঞ্জনের জন্য। আর যখন তাদের দেখতে খুব একটা ভালো হতো না বা মানুষ পছন্দ করতো না, তখন এই দ্বীপে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। একসময় ল্যাবে তৈরি করা এই প্রাণীগুলো এতটাই ভয়ঙ্কর হয়ে পড়ে যে এখানে থাকা সমস্ত সায়েন্টিস্ট এবং research সেন্টারগুলোকে ধ্বংস করে দেয় এবং তারা আজও এই দ্বীপে ঘুরে বেড়াচ্ছে। এইসব শুনে বাকি মেম্বাররা একটু ভয় পেলেও তারা টাকার লোভে বলে, ঠিক আছে, আমাদের তো একটা ব্লাড স্যাম্পেল কালেক্ট করা হয়ে গেছে, আরও দুটো রক্তের স্যাম্পেল নেব, তারপর এখান থেকে চলে যাব। ওই জঙ্গলের মধ্যে ঢোকার আগে জোরা জানায় যে আমি আমার একটা টিমকে বলে রেখেছি যে আমাদের বোটের সিগনালে যদি কোনো গন্ডগোল দেখো তাহলে দুদিনের মধ্যে একটা হেলিকপ্টার নিয়ে এই দ্বীপের ধ্বংস হয়ে যাওয়া গ্রামের কাছে একবার ঘুরে যাবে, যদি আমরা বেঁচে থাকি তাহলে আমাদের ওখানেই পাবে। অর্থাৎ তাদেরকে এই দুদিনের মধ্যেই বাকি কাজটা সেরে ওই গ্রামের হেলিকপ্টার ল্যান্ডিংয়ের কাছে চলে যেতে হবে। তাই তারা ঠিক করে অতিরিক্ত এদিক ওদিক পাকামো না মেরে চুপচাপ কাজ করব এবং তাড়াতাড়ি এই দ্বীপ থেকে বেরিয়ে যাব। এরপর সেই পরিবারের চারজন এবং মিস্টার মার্টিনের টিম ধীরে ধীরে ওই গভীর জঙ্গল ভেদ করে এগিয়ে চলে সেই ধ্বংস হয়ে যাওয়া গ্রামের দিকে। যদিও ওই দ্বীপটি ছিল ভীষণ ভয়ঙ্কর এবং বিষাক্ত সব প্রাণীতে ভরপুর, তবুও সেখানকার সৌন্দর্য দেখে মনে হয় না যে সেখানে এমন সব প্রাণী থাকতে পারে। মানে দ্বীপটা এতটাই সুন্দর আর মনোরম ছিল। কিছুটা এগোতেই এক ফাঁকা জায়গায় পৌঁছে তাদের একটু খটকা লাগে এবং অনুমান করে যে এখানে নিশ্চয়ই কিছু একটা আছে। তারপরই হঠাৎ এক বিশাল আকৃতির লেজ তাদের নজরে পড়ে এবং সাথে সাথেই ডাঙায় থাকা সেই বিশাল আকৃতির ডাইনোসরকে একদম সামনে থেকে দেখতে পায়। যেহেতু সেই ডাইনোসর খুব একটা আক্রমণাত্মক ছিল না, তাই হেনরি আর নিজেকে সামলাতে না পেরে ছুটে গিয়ে সেই ডাইনোসরকে স্পর্শ করে। কারণ ল্যাবের মধ্যে যাকে নিয়ে সারাক্ষণ গবেষণা করে, আজ প্রথমবার কোটি কোটি বছর ধরে টিকে থাকা সেই প্রজাতিকে নিজে হাতে স্পর্শ করার সুযোগ পেয়েছে। এদিকে সঠিক সময় বুঝে জোরা তার বন্দুকের মাধ্যমে ব্লাড কালেক্ট করা সেই সূচ ছুড়ে দেয় ওই বিশাল প্রাণীর গায়ে। আর যেহেতু ওই ডাইনোসররা খুব শান্ত প্রকৃতির, তাই খুব সহজেই তাদের কাজটা হয়ে যায়। এরপর বাকি আছে মাত্র একটি কাজ, আর সেটা ভীষণ ভয়ঙ্কর এবং আক্রমণকারী প্রজাতি যে কিনা আকাশে ওড়ে, অর্থাৎ তার ব্লাড কালেক্ট করাটা হবে সব থেকে কঠিন কাজ। তারা কি আদৌ পারবে নাকি কেউ প্রাণ হারাবে সেটাই এবার জানার বিষয়। এদিকে সেই পরিবারের চারজন একটা স্থানে পৌঁছে দেখতে পায় একটি গ্যারেজে বোট রাখা আছে। রবিনের পায়ে চোট লেগেছিল, তাই মেয়েটি ঠিক করে যে সে এবং তার বয়ফ্রেন্ড জেভিয়ার গিয়ে সেই বোটটা আনবে। কিন্তু তারা জানতো না যে সেখানে লুকিয়ে আছে আর এক বিপদ, সেটা ছিল আর একটা ডাইনোসরের আস্তানা। মানে বিভিন্ন শিকার করে সে সেখানে এসে জমা রাখতো। প্রথমে তো টেরজা বিষয়টা খেয়াল করে না, ধীরে ধীরে জলের মধ্যে দিয়ে নেমে সে সেই গ্যারাজের কাছে পৌঁছে বোটটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু একটু পরেই সে লক্ষ্য করে যে পাশে এক বিশাল ডাইনোসর ঘুমাচ্ছে। তার মনে ভীষণ ভয় জমে থাকলেও ধীরে ধীরে গ্যারাজের মধ্যে এগিয়ে গিয়ে হাওয়া ভরা সেই বোটটা নিয়ে বেরিয়ে আসে এবং সেটাকে জলে নামিয়ে দেয়। এরপর বাকি তিনজনও তো সেই বোটের মধ্যে উঠে আসে, কিন্তু তারা যেটার ভয় পাচ্ছিল সেটাই হলো। ওই ডাইনোসর তাদের সকলকে দেখে ফেলে এবং আক্রমণ করতে ছুটে আসে। এবার ওই বিশাল আকৃতির ডাইনোসরের হাত থেকে ওই ছোট বোট নিয়ে কোথায় বা পালাবে তারা। একসময় তো ওই ডাইনোসর তাদের বোট পুরো উল্টেই দেয়। তবুও প্রাণপণ চেষ্টা করে চারজন কোনো রকমে ওই হিংস্র ডাইনোসরের হাত থেকে নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হয়। আচ্ছা, যতটা সম্ভব আমি শর্টে বোঝানোর চেষ্টা করছি, নচেত এই সিনটা কিন্তু বেশ ভয়ানক এবং বড়সড় ছিল। অপরদিকে আমরা দেখি এদের টিম পুরো প্রস্তুতি নিচ্ছে ওই আকাশে ওড়া ডাইনোসরটির ব্লাড কালেক্ট করার জন্য। তার বাসা যেহেতু ছিল এক বিশাল পাহাড়ের মধ্যে গর্তে, তাই তারা পাহাড়ের উপর থেকে দড়ি বেয়ে নেমে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মিস্টার মার্টিন এবং ডানকেন ওপরে থাকে সাহায্যের জন্য, আর নিচে নামে একজন অ্যাসিস্ট্যান্ট সহ জোরা এবং হেনরি। সেখানে পৌঁছে তারা লক্ষ্য করে ওটা আসলে একটা প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। আর একটা ব্যাপার তারা তখনই ঠিক করে নেয় যে ওই ভয়ঙ্কর প্রাণীটির ব্লাড নেওয়ার থেকে তার ডিমের ভেতরে থাকা ওই ব্লাড স্যাম্পেল কালেক্ট করে নেব। এবার প্ল্যান অনুযায়ী কাজও চলতে থাকে, তবে তাদের ভালোই ধারণা ছিল যে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে না পারলে ওই বিশাল ডাইনোসরের কবলে পড়লে মৃত্যু একদম অবশ্যম্ভাবী। এবার কাজটা করার সময় গল্পে গল্পে হেনরি এবং জোরা বুঝতে পারে মিস্টার মার্টিন এই ব্লাড স্যাম্পেলগুলো দিয়ে শুধু তার কোম্পানিকে কোটিপতি বানাতে চাইছে, কিন্তু যদি এই স্যাম্পেলগুলো বিশ্বের বিভিন্ন গবেষণার প্রতিষ্ঠানে ছড়িয়ে দেওয়া যায় তাহলে গরিব সাধারণ মানুষও এই ওষুধ ব্যবহার করে চিকিৎসা করাতে পারবে। কিন্তু কেবল একটি কোম্পানির হাতে থাকলে তারা লাখ লাখ টাকায় ওষুধ বিক্রি করবে, যা শুধু ধনী মানুষই কিনতে পারবে। ঠিক তখনই ওই বিশাল ডাইনোসরটি তার বাসায় ফিরে আসে এবং এদের দেখে ফেলে। স্বাভাবিকভাবেই ওই ডাইনোসর ডিম হাতে দেখে এদের দুজনকেই মেরে ফেলতে উদ্যোগী হয়। বাইরে থাকা অ্যাসিস্ট্যান্ট তার লক্ষ্যভ্রষ্ট করার জন্য প্রাণীটার দিকে একটা যন্ত্র ছুড়ে দেয়, ফলে সেটি ওখান থেকে বেরিয়ে আসে এবং তার পেছনে ধাওয়া হয়। যদিও ওপরে থাকা ডানকেন এবং মিস্টার মার্টিন তাকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু শেষমেশ তারা সফল হয় না। ডাইনোসরটি ওই লোকটাকে জ্যান্ত খেয়ে ফেলে। এই সুযোগে নিচে থাকা জোরা এবং হেনরি পালাতে চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যক্রমে দড়ির টানে হেনরি পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। সৌভাগ্যবশত সে গাছের ডাল আর পাতার মধ্যে দিয়ে এক জলাশয়ে এসে পড়ে যায়, ফলে তার প্রাণটা বেঁচে যায়। বাকি তিনজনও পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসে। এবার নিচে নেমে হেনরিকে বেঁচে থাকতে দেখে জোরাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। মোটমাট তাদের এই মিশন কমপ্লিট। ওই তিনটে ব্লাড স্যাম্পেলকে একটি সুটকেসের মধ্যে তারা ভরে নেয়। এবার এক মুহূর্ত দেরি না করে সোজা হাঁটা দেয় সেই ধ্বংস হয়ে যাওয়া গ্রামের দিকে, কারণ সেখান থেকেই একমাত্র বাড়ি ফেরা সম্ভব। এদিকে সেই পরিবারও হাঁটতে হাঁটতে ওই গ্রামের কাছে চলে আসে এবং উভয় টিম চিৎকার করে আওয়াজ দেয় যদি একে অপরকে খুঁজে পাওয়া যায়। একটু পরেই তারা একে অপরকে দেখতে পায় এবং সিদ্ধান্ত নেয় যে হেলিকপ্টার আসা মাত্রই সবাই একসাথে এখান থেকে বেরিয়ে যাবে। এই আলোচনা চলছিল ঠিক সেই সময় ইসাবেলা সবাইকে জানায় যে কিছু একটা তো আমাদের দিকে আসছে। এরপর আমরা লক্ষ্য করি অদ্ভুত দেখতে কিছু ডাইনোসর হঠাৎ তাদের উপর আক্রমণ করে। সবাই আলাদা আলাদা হয়ে যায় এবং লুকিয়ে পড়ে। আর বেশ কিছুক্ষণ তারা সকলেই প্রাণপণে সেই ডাইনোসরগুলোর হাত থেকে বাঁচার চেষ্টা চালায়। এবার হেনরি হঠাৎ দেখতে পায় যে রেস্কিউ টিমের হেলিকপ্টার আমাদের এখানে এসে গেছে। সে কোনোভাবে একটা ফ্লেয়ার জ্বালিয়ে জানায় যে তারা এখানে জীবিত রয়েছে। রেস্কিউ টিম তাদের দেখতে পেলেও ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে। এক বীভৎস দেখতে অদ্ভুত ডাইনোসর হেলিকপ্টারটাকে মুখে চেপে ধ্বংস করে ফেলে। আসলে আগে যেমন বলেছিলাম যে এই দ্বীপে বিভিন্ন প্রজাতির ডিএনএ মিক্স করে নতুন প্রজাতির প্রাণী তৈরি করা হতো, আর এই প্রাণীটাও তারই ভয়াবহ নমুনা। এবার এর হাত থেকে বেঁচে বেরোনো তো তাদের সকলের পক্ষেই অসম্ভব। এরপর কিছুক্ষণ তো তারা সবাই একটা টানেলের ভেতর লুকিয়ে থাকে, কিন্তু সঠিক সময় বুঝে বেরিয়ে আসার চেষ্টা করতেই সেই দানবীয় প্রাণীটি তাদের দেখে ফেলে এবং প্রায় মেরেই ফেলতে যাচ্ছিল। ঠিক সেই সময় মিস্টার মার্টিন একটি বিশাল গাড়ি নিয়ে এসে প্রাণীটিকে সজোরে ধাক্কা মারে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। মুহূর্তেই সেই প্রাণীটি মার্টিনকে জ্যান্ত চিবিয়ে ফেলে আর তার হাত থেকে পড়ে যাওয়া সেই সুটকেসটা দ্রুত গুড়িয়ে জোরা সেখান থেকে পালিয়ে আসে। এবার প্রাণীটা বাকি লোকেদের উপর ঝাঁপিয়ে পড়তে চাইছিল, তখন ডানকেন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একটি ফ্লেয়ার জ্বালিয়ে তাকে নিজের দিকে টেনে নিয়ে যায়, যাতে বাকিরা আর কি পালিয়ে বাঁচতে পারে। সবাই দৌড়ে নদীর পাড়ে পৌঁছে একটি বোটে উঠে পালিয়ে যায়। তারা ভাবে ডানকেন হয়তো আর বেঁচে নেই, কিন্তু কিছুক্ষণ পরেই তারা আবারও একটি ফ্লেয়ারের আলো দেখতে পায় এবং বুঝতে পারে ডানকেন এখনও বেঁচে আছে। তারপর বোট ঘুরিয়ে সেখানে পৌঁছে তাকেও বোটে তুলে নেয় এবং অবশেষে তারা সকলেই নিজের বাড়ির উদ্দেশ্যে সেখান থেকে রওনা দেয়। আর এভাবেই এই মর্মান্তিক অথচ রোমাঞ্চকর গল্পটির সমাপ্তি ঘটে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। Thank you.